শ্রীমদ্ ভগবদ্ গীতা গীতা উপদেশ গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক সংখ্যা তেষট্টিতম ও চৌষট্টিতম। আমার সর্বোত্তম উপদেশটি আবার শোনো, যা সর্বোত্তম গোপন জ্ঞান। আমি তোমার উপকারের জন্য এটি আবার বলছি, কারণ তুমি আমার প্রিয় বন্ধু। ইতি তে জ্ঞানমাখ্যাতং গুহ্যাদ গুহ্যতরং ময়া বিমিশ্রৈতদশেষেণ যথেচ্ছসি তথা কুরু। এভাবেই আমি তোমাকে গুহ্য থেকে গুহ্যতর জ্ঞান বর্ণনা করলাম, তুমি তা সম্পূর্ণরূপে বিচার করে যা ইচ্ছা হয় তাই করো। গোপন জ্ঞান হলো যা অধিকাংশ মানুষের কাছে অধিগম্য নয়, অর্থাৎ শিক্ষার যে জ্ঞান প্রাপ্ত হয়। পদার্থবিজ্ঞানের বেশিরভাগ নীতি কয়েক শতাব্দী আগে রহস্য ছিল এবং কিছু এখনও রহস্য রয়ে গেছে। আধ্যাত্মিক জ্ঞান গভীর এবং প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে বোঝা যায় না, এটি গুরু এবং শাস্ত্রের মাধ্যমে শেখা যায়, তাই একে রহস্য বলা হয়। দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ আত্মার জ্ঞান প্রকাশ করেছিলেন, যা গুহ্য অর্থাৎ রহস্যময় জ্ঞান। সপ্তম থেকে অষ্টম অধ্যায়ে তিনি তার ক্ষমতার জ্ঞান ব্যাখ্যা করেছেন, যা গুহ্যতর অর্থাৎ অত্যন্ত রহস্যময়। নবম এবং পরবর্তী অধ্যায়ে তিনি তাঁর ভক্তির জ্ঞান প্রকাশ করেছেন, যা গুহ্যমান অর্থাৎ সবচেয়ে বেশি রহস্যময়। বর্তমান অধ্যায়ের পঞ্চান্নতম শ্লোকে তিনি বলেছেন যে কেবল ভক্তির মাধ্যমেই তাঁর প্রকৃত রূপ পাওয়া যায়। শ্রীকৃষ্ণ এখন ভগবদ্ গীতা শেষ করতে চলেছেন। অর্জুনকে সবচেয়ে গভীর জ্ঞান প্রদানের পর তিনি এখন অষ্টাদশ অধ্যায়ের শেষ শ্লোকে তাঁর ঐশ্বরিক উপদেশ দেন এবং নিজের বিকল্প বেছে নেওয়ার জন্য অর্জুনের উপর ছেড়ে দেন। তিনি বলেন যে আমি তোমার কাছে গভীর এবং গুপ্ত জ্ঞান ব্যাখ্যা করছি, এখন সিদ্ধান্ত তোমার হাতে। সর্বশক্তিমান ঈশ্বর কখনোই আত্মাকে তার মনোনীত ঈশ্বরের প্রতি ভক্তি করতে এবং সেই মনোনীত ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য করেন না, বরং ভৌতিক জগতে আত্মা নিজে থেকেই সিদ্ধান্ত নিতে পারে। তাই এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনের দৃষ্টি আকর্ষণ করার জন্য তার স্বাধীন ইচ্ছাকে সম্মত জানিয়ে তাকে একটি স্বাধীন মতামত পছন্দ করতে বলেন।
সর্বগুহ্যতমং ভুয়া শৃণু মে পরমং বচঃ ইষ্টোসি মে দৃঢ়মিতি ততো বক্ষ্যামি তে হিতম। তুমি আমার কাছ থেকে সবচেয়ে গোপনীয় পরম উপদেশ শ্রবণ করো। যেহেতু তুমি আমার অতিশয় প্রিয়, সেই হেতু তোমার হিতের জন্যই আমি বলছি। শিক্ষকের কাছে হয়তো গভীর রহস্যময়ী জ্ঞান থাকতে পারে, কিন্তু শিষ্যদের কাছে সেই জ্ঞান বিতরণ করবেন তার আবশ্যকতা নাও থাকতে পারে, কারণ এটি বিতরণ করার আগে তিনি অনেক বিষয় বিবেচনা করেন, যেমন শিক্ষার্থীরা এই জ্ঞান গ্রহণের জন্য প্রস্তুত কিনা, তারা কি এটি বুঝতে সক্ষম হবে এবং তাদের কী লাভ হবে। ভগবদ্গীতার শুরুতে অর্জুন তার মুখোমুখি সমস্যার দ্বারা বিভ্রান্ত হন এবং তিনি শ্রীকৃষ্ণকে তার পথ প্রদর্শকের ভূমিকা গ্রহণের আবেদন করেন। সেই মতো শ্রীকৃষ্ণ আঠেরোটি অধ্যায়ের মাধ্যমে তার জ্ঞানকে একটু একটু করে উন্নতি করে তাকে আলোকিত করেন। শ্রীকৃষ্ণ এটি বোঝেন যে অর্জুন তাঁর উপদেশগুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। তখন শ্রীকৃষ্ণ নিশ্চিত হন যে অর্জুন অবশ্যই চূড়ান্ত এবং সবচেয়ে গভীর জ্ঞানটি ভালোভাবে উপলব্ধি করতে সক্ষম হবেন। তিনি আরও বলেন, ইষ্টোৎসি মে দৃঢ়মতি। এর অর্থ হল, আমি তোমাকে বলছি তুমি আমার সবচেয়ে প্রিয় বন্ধু, তাই আমি তোমার জন্য গভীরভাবে যত্নশীল এবং আমি সত্যি হৃদয় থেকে তোমার প্রিয় শুভাকাঙ্ক্ষী।